আসসালামু আলাইকুম। Gate.io নিয়ে আমি কিন্তু অলরেডি একটা ভিডিও দিয়েছিলাম যে কীভাবে আপনি মান্থলি এখান থেকে 20 থেকে 30 ডলার ইনকাম করবেন। তো অনেকের মনে অনেক কোশ্চেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল যখন ভিডিওটা দিছে অনেকে আমাকে অনেক প্রশ্ন করছেন। তো এগুলো নিয়ে মূলত আর একটু ডিটেলসে বলা দরকার, কারণ আপনারা যেহেতু এখানে কাজ করতে চান, এখান থেকে ডলারটা আসলে কীভাবে ফ্রিতে এখানে পাবেন বা ইনকামটা কীভাবে হবে সব কিছু এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে বলে দিব। দেখেন, আমরা Gate.io-তে আপনাদের একটা ভেরিফাইড অ্যাকাউন্ট লাগবে এবং আপনাদের অ্যাকাউন্টটি অফারগুলোতে জয়েন হতে হলে আপনাদের মাস্ট বি $10 এখানে USDT deposit করে রাখতে হবে। আপনার এনি টাইম আপনি চাইলে উইথড্র করে নিতে পারেন, বাট আপনি যদি অফারগুলোতে এলিজিবল হতে চান, স্টার্ট আপ যে অফারগুলো আছে এটাতে যদি আপনি মানে উইনার ইয়া হতে চান, তাহলে মাস্ট বি আপনাকে অবশ্যই $10 আপনার ওয়ালেটে রেখে দিতে হবে। এটা হচ্ছে তাদের হচ্ছে একটা কন্ডিশন। তো যাই হোক, এখনও আমরা যখন স্টার্ট আপ যে অফারগুলোতে আসি, দেখেন এখানে কিন্তু অনেক অফার আসে, নতুন নতুন অনেকগুলো অফার আছে, এখনও কিন্তু 5-6টা অফার আছে। তো এই অফারগুলোতে মানে হচ্ছে তারা হচ্ছে আমাদেরকে একটা নতুন একটা যখন Gate.io-তে একটা কয়েন লিস্টেড হয়, তো তখন হচ্ছে তারা একটা গিভওয়ে দেয়। দেখেন এটাতে মূলত $30,000 হচ্ছে এই টোকেনটা মূলত আমাদের সবাইকে গিভওয়ে করবে। তো এখানে আপনি কীভাবে উইনার হবেন সেটা একটু বলে দিই। দেখেন 67,000 মানুষ এখানে জয়েন হয়েছে। তো 67,000 মানুষের মধ্যে এখান থেকে তারা 10 থেকে 20,000 মানুষকে হচ্ছে এটা দিয়ে থাকে। এখানে আপনি পড়লে দেখতে পাবেন। তো তারা হচ্ছে মূলত উইনার বেসিক দেয়। আপনি যদি এখানে উইন হতে পারেন তাহলে কিন্তু আপনাকে হচ্ছে তারা হচ্ছে এখানে 5 থেকে $10 $20 পরিমাণ এই টোকেনটা দিবে। তা আমরা যদি 10টা 20টা ইয়াতে যদি ফ্রিতে জাস্ট এখানে ক্লেম করে, দেখেন এখানে যদি আমরা ক্লেম করে এটা জয়েন হই, তো জয়েন হলে আমাদের মূলত হচ্ছে তারা যখন উইন হব তো আমাদেরকে এই পরিমাণ টোকেন তারা হচ্ছে আমাদেরকে, বা আমরা হচ্ছে যখন ইয়া হবে তো আমাদের ওয়ালেটে তারা এই টোকেনটা দিয়ে দিবে বা ক্লেম করার একটা সুযোগ দিবে। সেটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে বলে দিব কিভাবে ক্লেম করবেন। তো এই টোকেনটা আমরা যখন পাবো তখন আমরা এটা সেল করতে পারবো। তো এটা কখন পাবেন? যখন আপনি উইন হবেন এবং এটার যখন ইভেন্টটা শেষ হবে। দেখেন ইভেন্টটা কিন্তু এটা এই দেখেন একদিন 42 মিনিট আছে, তো একদিন পরে এটা ইভেন্ট শেষ হবে এবং যখন ট্রেডিং স্টার্ট হবে তারা হচ্ছে আমাদেরকে দেখেন এখানে টোটাল রিসিভ পেন্ডিং লেখা আছে। দেখেন লাকি ড্র, এটা তারা বলেই দিছে যে লাকি ড্র মানে আপনি উইনার বেসিক এখানে মানুষ পাবে, এখানে সবাই পাবে না, যারা হচ্ছে এখানে উইন হতে পারবে তারা হচ্ছে এখানে আপনার হচ্ছে একটা টোকেন এখান থেকে তাদের এই টোকেনটা মানে যেই অফারটাতে আপনি জয়েন হবেন এই টোকেনটাতে যত মানুষ ঢুকবে তার মধ্যে 10,000 বা 20,000 মানুষকে তারা মূলত দিয়ে থাকে আর কি। তো এখান থেকে আপনি আপনার অ্যালোকেশনটা এখানে দেখতে পাবেন। এই দেখেন এখানে পেন্ডিং লেখার মধ্যে আপনি কত টোকেন পাইলেন। আগে যে অফারগুলোতে জয়েন হয়েছেন এগুলাতেও মূলত আপনি নিচের দিকে গেলে দেখেন ফিনিশ লেখা আছে, এগুলোতে আপনি গেলে আপনি হচ্ছে এখান থেকে টোকেন পাইছেন কিনা তো এটা আপনি দেখতে পাবেন। আর না হলেও এটা আপনার সমস্যা নেই, আপনার ওয়ালেটে পাঠাই দিবে। তো সব কিছু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনারা জাস্ট আপনাদের কাজ হচ্ছে $10 ওয়ালেটে রেখে দিবেন এবং এখান থেকে ক্লেম করে রাখবেন। যদি আপনি 10টা বা 20টা প্রজেক্টে যদি প্রতি মাসে যদি 20-30টা প্রজেক্টে জয়েন হন বা এখানে যদি মানে ফ্রিতে আপনি ক্লেম করে রাখেন, পার্টিসিপেট করেন, তাহলে কিন্তু তারা আপনাকে হচ্ছে যখন উইনার হবেন তখন এমন হতে পারে $10-20 দিতে পারে। তো প্রত্যেকটা প্রজেক্ট থেকে কিন্তু আপনার উইন হতে পারবেন না। আপনার হচ্ছে সর্বোচ্চ হয়তো দেখা যায় 10টা ঢুকলে আপনি 1-2টাতে উইন হবেন, 1-2টার থেকে যদি উইন হন তাও $20 মতো আপনার প্রফিট এখানে চলে আসবে। তো আর যদি মনে হয় যে না ভাই আমি এখান থেকে উইন হতে পারতেছি না, পাচ্ছি না ডলার, তাহলে আপনার ডলার আপনি যে কোনো সময় উইথড্র করে বিটগেট বাইন্যান্সে এখান থেকে ইউএসডিটিটা উঠাই নিতে পারবেন। তো আমার $110 আছে। আর এটা খুবই সেফ একটা এক্সচেঞ্জ সাইট, Gate.io খুবই ভালো। এখানে আপনার ডলার $10 রাখলে এখান থেকে তারা মেরে দিবে না, আপনি এনি টাইম চাইলে আপনার ডলারটা উইথড্র করে নিতে পারবেন। তো এই ছিল আসলে, বাট উইথড্র করলে কিন্তু আপনার এখান থেকে আর বাকি যে টোকেনগুলো এখানে আপনার ভবিষ্যতে যত অফার আছে এখানে কিন্তু আর জয়েন হলে আপনি কিন্তু ডলার পাবেন না, বা পার্টিসিপেট করলে এখান থেকে আপনি উইন হতে পারবেন না। তো এই ছিল আসলে আপডেটটি, আশা করি আপনাদের ভালো লাগছে। আর ভিডিও মানে দেখে যদি কিছু না বুঝেন আমার টেলিগ্রাম চ্যানেলে যাবেন, যাওয়ার পর আমার চ্যানেলের নামে ক্লিক দিবেন এবং এখানে দেখবেন মোর অপশনে ক্লিক দিলে my personal ID Rihan68 নামের এই আইডিতে মেসেজ করবেন, ইনশাল্লাহ আপনাদের অবশ্যই হেল্প করব। যে কোনো ব্যাপারে কোশ্চেন থাকলে আমাকে জানাবেন। ধন্যবাদ।